তো এখন দেখবো আমরা লাভ ক্ষতি থেকে বিগত সালের প্রশ্ন, যেগুলো পরীক্ষাতে খুবই কমন বা বারবার বারবার আসে। হ্যাঁ, তো এখানে বলা হয়েছে কি একটি কলম পঞ্চাশ টাকায় ক্রয় করে ছাপ্পান্ন টাকায় বিক্রয় করলে শতকরা লাভ কত টাকা হবে? তো কত টাকা কিনছে? কিনছে কি আপনার পঞ্চাশ টাকায় ক্রয় করছে, মানে কেনা হয়েছে পঞ্চাশ টাকা এবং বিক্রয় করা হয়েছে কি আহ ছাপ্পান্ন টাকা, ঠিক আছে। তো আমাদের লাভ কত হয়েছে দেখেন, ছয় টাকা লাভ হয়েছে, ঠিক আছে। এখন শতকরা লাভ, শতকরা লাভের জন্য আমাদের কি করতে হবে? শতকরা লাভের জন্য আমরা কি করব, আগে ক্রয় মূল্যটা দেখবো। তো ক্রয় মূল্য কত আছে? তো আমাদের লাভ কত হচ্ছে ছয় পার্সেন্ট, প্লাস ক্রয় মূল্য হচ্ছে ক্রয় মূল্য হচ্ছে পঞ্চাশ ইন্টু কি হবে একশো। এটা এটা যদি আমরা কাটাকুটি করে পাঁচ দুগুণে দশ এবং কি ছয় দুগুণে বারো, আমাদের শতকরা লাভ কত হয়েছে বারো টাকা। তো পরেরটা অঙ্ক দেখেন, একটি ঘড়িতে তিনশো টাকায় ক্রয় করে তিন হাজার তিনশো ষাট টাকায় বিক্রয় করলে শতকরা লাভ কত? হ্যাঁ, এখানে হচ্ছে ক্রয়ের উপর, ক্রয় মূল্যের উপর শতকরা লাভ বলা হয়েছে। তো আমাদের কিনছে কত টাকা দিয়ে? কিনছে যে তিনশো টাকা, বিক্রি করছি কি তিনশো ষাট টাকা দিয়ে, আমাদের লাভ কত হয়েছে? হয়েছে কি ষাট টাকা। এখন বলছিলাম শতকরা লাভের জন্য আমাদেরকে কি করতে হবে? তো আমরা কি করব, লাভ হয়েছে কি ষাট টাকা লিখবো, উপরে কত টাকার মধ্যে লাভ হয়েছে ত্রিশ টাকা, মানে তিনশো টাকার মধ্যে কি ক্রয় মূল্য তিনশো টাকার উপর লাভ হয়েছে কি আমাদের ষাট টাকা, ঠিক আছে। তিনশো টাকা দিয়ে কিনে সে যদি তিনশো ষাট টাকা দিয়ে বিক্রি করে তাহলে আমাদের লাভ হচ্ছে কি ষাট টাকা, ঠিক আছে। এখন আমাদের হবে একশো। এটা এটা এবং এটা এটা যদি আমরা কাটাকুটি করি এবং দুই, উত্তর কত হবে? উত্তর হবে বিশ টাকা।